হ্যাঁ। এবার মুখোমুখি হয়েছে দুইজনে। সাবাস সাবাস, মুখোমুখি হয়েছে দুইজনে, মুখোমুখি দুইজনে হয়েছে, আর ভয় পায় না, আর ভয় না পায় দেখিস সাহস করছে। মোটামুটি খরগোশের সাহস হয়ে গেছে মৌটুসির, আর ভয় নাই। খাওয়া শেষ।
মৌটুসি মৌটুসি, এই কোন দিক দিয়ে যাচ্ছে চোর? চোর এদিক দিয়ে যাচ্ছে, চোর এদিক দিয়ে রাস্তা আছে। এ নাম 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 নাম, কোনো রাস্তা নাই এদিক দিয়ে। সর সর সর, এদিক দিয়ে দরজা নাই, ঢোকার কোনো বুদ্ধি নাই, ঢোকার কোনো বুদ্ধি নেই। ওরে বাপ, ওরে বাবা, ওরে বাবা, ওরে অবস্থা, ওরে বাপ, ওরে ওরে অবস্থা। কি লাফালাফি শুরু করছে রে, এক ওয়াল থেকে আরেক ওয়াল, এক ওয়াল থেকে আরেক ওয়াল। নাই নাই নাই, খরগোশকে ধরার জন্য এদিক দিয়ে আসছে। হ্যাঁ, এদিক তো বন্ধ। এই দেখেন খেয়েছে কুদি। আর একটা তো গাছের উপর উঠে গেছে, ওয়ালের উপর। কোনো উপায় নাই, কোনো উপায় নাই, চুপ করে থাকা কোনো নাম নাই। আমি চলে গেলাম। এ তদন্ত শুরু করছে চতুর্পাশে। আর এই যে মৌটুসি তো এই যে কোথায় আছে, কি হলো? এই যে।